আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। চ্যানেলটা নতুন ভাই, আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করেন আশা করি আপনাদের দোয়া এগিয়ে যেতে পারবো। তো আজকে কথা বলবো মালদ্বীপ কিভাবে তাগাদা আসা যায় আর কিভাবে আসতে পারবেন সেই বিষয়ে। অনেকেই ভরসা করেন মামাতো, খালাতো, চাচাতো, ফুয়াতো ভাই দিয়ে সেন তাদের পাসপোর্ট দিছি তো আমরা মালদ্বীপ এসে গেছি। জি না ভাই, আপনজনে কল ক্ষতি করে বেশি, আপনজনে উপকারও বেশি করে, ক্ষতিও করে বেশি। সবাই তো এক না। তো দিবেন বিদেশ বেশিরভাগই ধরা খাইছে ভাই আপনজন দিয়ে, আবার আপনজন দিয়ে লাভবান হয়েছে। মানে যারা অরিজিনালি ভালোবাসে তারা মনে করেন আপনার দশ টাকা খাবেও না, আপনার চেষ্টা করবো আনার জন্য তাগাদা। আর অনেকেই আছে যে শালার আমার তো চাচাতো ভাই, আমার তো মামাতো ভাই, আমার তো খালাতো ভাই, তাদের কাছে দিকে দশ টাকা বেশি নিলেও কিছু বলতে পারবে না। আবার কিছু কিছু মামাতো খালাতো ভাই, চাচাতো ভাইও আছে, সে আনতাইছে আপনারে, কিন্তু সে নিজে আনতে পারতাইছে না, আর একজনের দ্বারাই আনতাইছে। সে যে কয় টাকা বলতাইছে আপনারে সেই কয়টাই বলতাইছে, কিন্তু সে কল দশ টাকাও খানাই মূলে মনে করেন সে আপনার কাছে কালারিং হয়ে গেছে। তো আমি দুবলি কথা বলতেছি, যেটা কথা আর কি। আমি কোনো মানুষের মতো কথা বলি না, কি আমার চ্যানেলটা ওঠার জন্য মিথ্যা কথা আমি পছন্দ করি না, কি মিথ্যা কথা বলিও না। কি জন্য আমার কথা হইলো কিভাবে আসতে পারবেন, কিভাবে আসবেন সেই বিষয়েই আমার কথা। মালদ্বীপ মালদ্বীপ আসার জন্য আমি মনে করেন এশিয়া মহাদেশের মধ্যে আমি মনে করি মালদ্বীপ এখন বেটার। চলাফেরার চলাফেরার দিকে একটু কষ্ট, কি জন্য মালদ্বীপ সাগর এলাকা দেশ, সবাই জানেন। মালদ্বীপ আইল্যান্ডে আইল্যান্ডে পড়লে দেখা যায় কত কত আইল্যান্ড একটু দূরে আছে। ওই মার্কেটে গেলে মনে করেন যদি ওই আইল্যান্ডে বড় ধরনের মার্কেট না থাকে তো মনে করেন আপনার যদি আইল্যান্ডে যান তো স্পিরিট ভরতে যা লাগে। সেই জন্য আমি মনে করি যে মালদ্বীপ একটু চলাফেরার দিক দিয়ে একটু কষ্ট হয়। তাছাড়া বেতনের দিক দিয়ে আমি মনে করি মালদ্বীপ বেটার। মালদ্বীপ অনেক সময় দেখা যায় ভালোই বেতন পাওয়া যায়। মালদ্বীপ দেখা যায় পঞ্চাশ হাজার টাকা, আমি অনেক ভিডিওতেই বলি যে পঞ্চাশ হাজার টাকা কামানোর জন্য মালদ্বীপ তেমন পরিশ্রম করা লাগে না। মালদ্বীপ সেবা সেবা লোকই পঞ্চাশ হাজার টাকা বেতন পায় লেবারিং। কি জন্য মনে করেন মালদ্বীপ বেতনই ধরে ছয় হাজার টাকার মতো, তো এক হাজার আটশো আটশো দশ টাকা কি সাতশো আশি টাকায় মনে করেন বাংলাদেশের পাঁচ হাজার টাকার মতো যায়। তো দেখা যায় ছয় হাজার টাকাই মনে করেন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার আটত্রিশ হাজার বেসিক বেতন হয়ে যায়। তো চারটা শুক্রবার আছে, এর মধ্যে যে কোনো কোম্পানিতেই মনে করেন চারটা শুক্রবার বেসিক বেতন বাদ দেওয়া, চারটা শুক্রবার আবার মনে করেন ডেলি দিন যদি দুই তিন ঘন্টা করেও থাকে, ঘরে যদি একশো ঘন্টা একশো বিশ ঘন্টা ওভার টাইম হয়, দেখা যায় যে আট নয় হাজার টাকা বেতন আসে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি মালদ্বীপ আসার জন্য কি এশিয়া মহাদেশের মধ্যে জাগো টাকা একটু সংকট, তারা মালদ্বীপ আসলেই আমি মনে করি বেটার। মালদ্বীপ আসলে তারা মনে করেন চলে ফিরে খাইতে পারবে, দুই চার পাঁচ বছর খাইয়ে যদি থাইকা যায়, দেখা যায় যে দেশে যে যে কোনো ব্যবসা বাণিজ্য করে খাইতে পারবে। এটা হলো যার যার অভিরুচি, যে আমি পাঁচ বছর থাকলাম কি তারপরে দেশে যে যে কোনো একটা করে খাবো। আর যদি কয় যে না আমি আইসি যখন আর পাঁচ দশ বছর করে যাবো, যে যে কয় বছর করে তারাও অভিরুচি। কিন্তু আমি মনে করি এশিয়া মহাদেশের মধ্যে মালদ্বীপ সব থেকে বেটার। মালদ্বীপ আসলে এখন অনেক কিছু, মালদ্বীপ আসলে সবার থেকে ভালো হবে। অনেকে মনে করবে কি, অনেকেই বলবে যে মালদ্বীপে আপনি গেছেন তো সেই জন্য। না ভাই, আমি আসছি এখন আপনি আসেন আমি সেটা বলি না, আমি বলতেছি এখনকার সিস্টেম দেখে। সৌদি যায় মনে করেন চার লাখ পাঁচ লাখ টাকা দেয়, কয় টাকা বেতন আসে? দেখা যায় এক হাজার বারোশো টাকা বেসিক বেতন ধরে। ওই এক হাজার বারোশো টাকা বেসিক বেতন ধরলে দেখা যায় ওর মধ্যে থাকা খাওয়া কি থাকা যদি কোম্পানির হয়, খাওয়া করলে নিজের, তো মনে করেন নিজের খাইয়া ওভার টাইম টুম দেখা যায় হাজার বারোশো, ওই পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা পাড়াতেই অনেক কষ্ট হয়ে যায়। সেই জন্য আমি মনে করি যে মালদ্বীপ আসলে ভালো। তারপরে আপনাদের অভিরুচি, আপনারা যেখানে আসবেন কি যে, যে দেশে যাবেন সেটা হলো আপনাদের অভিরুচি। তো আজকে এই বিষয়ে কথা বললাম, ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন। তো আগামী ভিডিওতে আবার আবার আপনাদের সাথে দেখা করব, কি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।